এখন থেকে আরব আমিরাতে কন্টেন্ট ক্রিয়েট করলেও আপনাকে টাকা দিতে হবে, আপনাকে পারমিট নিতে হবে। এই পারমিটটির নাম হচ্ছে Advertiser Permit. এটা শুধু যারা UAE resident রয়েছে তাদের জন্যই নয়, যারা বাহিরে থেকে ভিজিট ভিসা এখানে আসবে তাদের জন্যও কিন্তু এটা বাধ্যতামূলক। আপনি যদি এই পারমিট না নেন তাহলে কিন্তু আপনাকে 10,000 দেরহাম জরিমানা গুনতে হতে পারে, পাশাপাশি আপনার যে ট্রেড লাইসেন্স সেটা বাতিলও হতে পারে। ভয় পাবেন না, পুরো ভিডিওটা দেখুন। 2026 সালের 31শে জানুয়ারির মধ্যেই আপনাকে এই পারমিটটা নিতে হবে। সুতরাং আপনি যদি অনলাইনে কন্টেন্ট ক্রিয়েট করেন, ব্যবসা পারপাস হোক, ব্লগিং পারপাস হোক, আপনাকে অবশ্যই আজকের ভিডিওটা পুরোটা দেখতে হবে, তা না হলে আপনিও ক্ষতির সম্মুখে পড়তে পারেন। আজকের ভিডিওতে আপনাদেরকে বলবো এই পারমিট নিতে আপনাদের কত টাকা খরচ হবে, কোত্থেকে নেবেন, কাদের জন্য কত টাকা ফি এবং এটার মেয়াদ কতদিন থাকবে। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন না। ডলার আসলেও তো আপনার পকেট থেকে আসবে না, ভাইকে একটু সাপোর্ট দেন না। যদি আপনার সাপোর্ট দিতে ইচ্ছা না হয়, তারপরেও আপনাদের এই ভাই প্রতিনিয়ত আপনাদের জন্য এই তথ্যবহুল ভিডিওগুলো নিয়ে হাজির হবে। তো চলুন ভিডিওতে ঢোকা যাক। Advertiser Permit হচ্ছে UAE media council থেকে দেয়া একটি পারমিট যে আপনি এদেশে বৈধভাবে কন্টেন্ট ক্রিয়েট করার জন্য ইলিজিবল। 2025 সালের মাঝামাঝিতে এই নিয়মটা UAE government চালু করে এবং যেটা 2026 সালের 31শে জানুয়ারি পর্যন্ত বাধ্যতামূলক বলে তাদের ওয়েবসাইটে এটা নিশ্চিত করা হয়েছে। এবার বলছি কাদের জন্য এই লাইসেন্স। আপনি যদি টিকটক, ফেসবুক, ইউটিউব বা অন্য যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কন্টেন্ট ক্রিয়েট করেন এবং এগুলো লাইভ স্ট্রিম থেকে পাশাপাশি ব্লগ থেকে আপনি যদি টাকা আর্ন করেন অথবা পেইড প্রমোশনে যদি আপনি কাজ করে থাকেন, যারা ব্লগিংয়ের জন্য, ব্লগ করার জন্য এখানে আসবে, ভিজিট করতে আসবে, তাদের জন্য কিন্তু এটা নেওয়া বাধ্যতামূলক। এবার জানি এটা যদি আপনি না করেন তাহলে কি হবে। এটা যদি আপনি না করেন তাহলে আপনার 10,000 দেরাম জরিমানা হবে এবং আপনার বিজনেস ক্রিয়েট যে লাইসেন্স রয়েছে সে লাইসেন্সও বাতিল করে দিতে পারে। এই লাইসেন্স আপনারা কোত্থেকে নেবেন? UAE media council নামে তাদের একটি পোর্টাল রয়েছে, সেখান থেকে আপনি রিকোয়ারমেন্ট অনুযায়ী ডকুমেন্টস দিয়ে আপনি এখান থেকে এই পারমিটটা নিতে পারেন। আপনাদের সুবিধার্থে UAE media কাউন্সিলের সেই অফিসিয়াল পোর্টালটির লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা সরাসরি ঢুকে আপনাদের পারমিটটা নিয়ে নিতে পারেন। এবার বলছি কিভাবে আপনারা আবেদন করবেন। UAE media কাউন্সিলে গিয়ে আপনারা সেখানে আপনাদের পাসপোর্টের ডিটেল দিয়ে আপনাদের কন্টেন্টের লিঙ্ক শেয়ার করতে হতে পারে এবং আবেদনটি সম্পূর্ণ করার পর যদি সেখানে কোনো ভুল তথ্য না থাকে তাহলে অবশ্যই আপনার সেই পারমিটটা তারা গ্রান্টেড করে আপনাকে সার্টিফাই করে দেবে। এবার আপনাদেরকে বলছি এটা করতে খরচ কেমন পড়বে। UAE-তে যারা রেসিডেন্ট রয়েছে তাদের জন্য 3 বছর কোনো ফি দিতে হবে না, অর্থাৎ আপনি যদি এখন করে নেন তাহলে 2028 সাল পর্যন্ত আপনাকে কোনো ফি দিতে হবে না এবং 28 সালের পরে গিয়ে আপনাকে হয়তো 1000 দেরাম করে প্রতি বছর এটার জন্য পেমেন্ট করতে হবে। যারা ভিজিটে আসবেন, ভিজিটে এসে কন্টেন্ট ক্রিয়েট করবেন, তাদের ক্ষেত্রে 3 মাসের জন্য পারমিট পাবেন, যার জন্য আপনাকে পে করতে হবে 500 দেরহাম। আর যারা ব্যবসায়িক পারপাস এখানে কন্টেন্ট ক্রিয়েট করে থাকেন এবং করেন, তাদের ব্যবসায়িক ট্রেড লাইসেন্সের আনুপাতিক হারে যাদের ফ্রিল্যান্সিং লাইসেন্স রয়েছে এবং ট্রেড লাইসেন্স রয়েছে, তাদের জন্য এক্সট্রা 3000 থেকে 15,000 দেরহাম পর্যন্ত অতিরিক্ত খরচ করতে হতে পারে। বন্ধুরা, এই ছিল ভিডিও। যাদের আরও কিছু জানার থাকতে পারে তারা আমাকে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ উত্তর দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার সর্বাত্মক চেষ্টা করব। খোদা হাফেজ।